আজ মুর্শিদাবাদ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অশান্তির পর প্রথমবার মুর্শিদাবাদে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সার্কিট হাউসে রাত্রিবাস করবেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে। মঙ্গলবার জাফরাবাদ যাবেন মমতা, ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে সেখানে গিয়ে কথা বলবেন। মঙ্গলবার সুতিতে জনসভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন এবং শিলান্যাস করবেন, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আমাদের আজ মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, আজ প্রথমবার অশান্তির পর প্রথমবার মুর্শিদাবাদ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, কি কি কর্মসূচি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, একদমই অশান্তি যে অশান্তি হয়েছিল মুর্শিদাবাদের ওয়াকফ আইন নিয়ে, এবং সেই জায়গা থেকেই প্রথমবার আজকেই সোমবার আজকে মুখ্যমন্ত্রী তিনি জেলা সফরে মুর্শিদাবাদে তিনি আসবেন বলে প্রশাসনিক সূত্রে খবর। ইতিমধ্যে তার যে মুর্শিদাবাদ সফর, সেই সফর ঘিরেই প্রশাসনিক তৎপরতা এবং নিরাপত্তা তুঙ্গে। রীতিমতো যেটুকু জানা গিয়েছে, প্রশাসনিক সূত্রে যেটুকু জানা গিয়েছে যে মুখ্যমন্ত্রী তিনি হেলিকপ্টারে করে অথবা ট্রেনে করেও আসবে, এইরকম প্রশাসনিক সূত্রে খবর। তিনি এসে মুর্শিদাবাদে এসে পৌঁছাবেন এবং আসার পরে বহরমপুরের যে ব্যারাক স্কোয়ার, যে ব্যারাক স্কোয়ার ময়দানের পাশেই যে সার্কিট হাউস রয়েছে, সেই সার্কিট হাউসে রাত্রে রাত্রে থাকার কথা রয়েছে এবং তারপরেই পরের দিন সকালবেলায় তিনি শামশেরগঞ্জের শামশেরগঞ্জের যে ক্ষতিগ্রস্ত যে এলাকা, সেই এলাকাগুলো তিনি পরিদর্শন করবেন এবং যেসব দোকানপাট যেসব ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছিল সেই সব জায়গা পরিদর্শন করবে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং তারপরেই যে পরিদর্শন করার পরেই এই স্কুল মাঠে ঝাপঘাটির যে একটি স্কুল ময়দান আছে, সেখানে তার একটি প্রশাসনিক সভা রয়েছে। সেই প্রশাসনিক সেই প্রশাসনিক সভাতে তিনি একগুচ্ছ তিনি প্রকল্পের শিলান্যাস করবেন। পাশাপাশি যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা যোগ্য যে তালিকাভুক্ত যারা রয়েছেন, তাদেরকেও তাদের হাতে কিছু সরকারি সাহায্য তুলে দেওয়া হবে। এবং রীতিমতো মুখ্যমন্ত্রীর এই যে সফর, এই সফর ঘুরে প্রশাসনিক যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু তুঙ্গে।
ধন্যবাদ রফি। অশান্তির পর প্রথমবার মুর্শিদাবাদ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
বুধবার ফিরবেন।
সমস্ত যে পোড়া দাগ, ক্ষতচিহ্নকে সারিয়ে ফেলার জন্য উনি সময় দিয়েছেন।
মন্দির বা বাড়িকে রিপেয়ারিং করার জন্য তার অফিসাররা আগের থেকে দৌড়েছেন। মুখ্যমন্ত্রী যাওয়ার সময় যেন কোনো ক্ষতচিহ্ন দাঙ্গার না দেখা যায়, সেই সমস্ত গাড়ি পুড়ছিল রাস্তায়, সে সব সরিয়ে ফেলা হয়েছে। তো ধামাচাপা দিয়ে উনি গিয়ে দেখাবেন, দেখুন কিছুই হয়নি, যেমন যেটা উনি বলেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছে, তার পার্টির লোকেরা বলছেন, তাতে কিন্তু মানুষের মনের ক্ষত দূর হবে না। উনি যদি যেতেন দু একদিনের মধ্যে, আমরা যেমন গেছিলাম, তাহলে ওখানকার লোক ওনাকে বিশ্বাস করতে পারতো, কিন্তু সেই বিশ্বাস আর ওনার উপরে লোকে করে না। কারণ মুর্শিদাবাদের লোক একবার নয়, বারবার প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। সে সিএ আইন হওয়ার পরে হোক, নূপুর শর্মার ঘটনার পরে হোক, বা এই ওয়াকফকে নিয়ে হোক, সুযোগ পেলে ওখানে হিন্দুদেরকে আর লুটপাট করা হচ্ছে, বাড়ি ছাড়া করা হচ্ছে। তো তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।